আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে একটি দুর্দান্ত ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমি এখন নদীর পাড়ের দিকে যাচ্ছি। এটি যাওয়ার লোকেশনটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। ওই যে নদী দেখা যাচ্ছে, খুবই এক্সাইটেড লাগছে আমার কাছে, কারণ একেবারে নদীর পাড়ে গিয়ে আমি এখন একটু নিজের মনকে তৃপ্তি দিব। এখানে আসতে আপনারা চাঁদপুর বাস টার্মিনাল থেকে অটোতে করে আনন্দবাজারে যাবেন, আর এখানে আসতে মাত্র অটো ভাড়া লাগবে পনেরো টাকা। আনন্দবাজার থেকে পায়ে হেঁটে কিংবা একটি মন না ছেলে যে কোনো একটি রিক্সা নিয়েও আপনি এখানে আসতে পারেন। পায়ে হেঁটে আসতে মাত্র পাঁচ মিনিট লাগবে। কত সুন্দর দেখুন নদীর পাড়ের গাছগুলা কত সুন্দর। ওয়াও, একেবারে নদীর পাড়ে আমি এখন চলে আসছি। মানুষ নদী দেখার জন্য কত টাকা খরচ করে কক্সবাজার চলে যায়, সেন্ট মার্টিন চলে যায় নদী উপভোগ করার জন্য, অথচ এখানে আসতে আপনাদের তেমন কোনো খরচই হবে না। দেখতেও খুব ভালো লাগবে। নদীর বিশালতা এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। এই নদী দিয়েই কিন্তু চাঁদপুরের লঞ্চ, বরিশালের লঞ্চ, ভোলার লঞ্চগুলা এদিক দিয়ে চলে যায়। এখানে দাঁড়ালে নদীর যে শীতল বাতাসটা সেটি আপনি উপভোগ করতে পারবেন। বাম দিকে অনেকগুলা নৌকা দেখা যাচ্ছে। এই নৌকা এই নৌকাগুলা দিয়ে জেলেরা মাছ শিকার করে। চারদিকটা খুবই সুন্দর। এখন প্রায় বারোটা বাজে, এই সময় একটু রোদ আছে, কিন্তু আপনারা যারা আসবেন তারা যদি বিকালবেলায় আসেন তাহলে রোদ থাকবে না, ছায়া এবং বাতাস আপনাদের শরীর ও মন দুটোকেই প্রশান্তি দিবে।
প্রকৃতি আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য আমি প্রকৃতিতে সবসময় হারিয়ে যাওয়ার চেষ্টা করি। যারা প্রকৃতিপ্রেমী, আশা রাখি তাদের এই ভিডিওগুলো খুব ভালো লাগবে। আমি চেষ্টা করি সবসময় শহরের কোলাহল ছেড়ে প্রকৃতি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে, কারণ প্রকৃতির মাঝে হারিয়ে গেলে আপনার মন খুব ভালো লাগবে। আজকে এখানেই সমাপ্তি।